শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন যাচ্ছি রাম পুজোয়, চলো দেখতে থাকো।
তখন তো দেখলে বন্ধুরা, আমি রাম পুজোয় যাচ্ছিলাম, ওখান থেকে চলে এলাম। বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম, তারপরে আমি চলে এলাম বাড়িতে। আমি রাম পুজোয় গেলাম আর বাবু বাজারে গেছিলো। আজকে রবিবার, আমাদের তো সপ্তাহের বাজার হয়, তোমাদের আগের ভিডিও বলেছি আমি। বাজারে গেছিলো, চলো বাজারগুলো তোমাদের দেখাই। আর এখনও মানে রান্না বসানো হয়নি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে হলো এবার বাজারগুলো বের করলাম, করে তোমাদের দেখাবো, তারপরে রান্না বসাবো। চলো, এই যে প্রথমেই দেখো আলু, এই যে পটল, আদা, এটা ভেন্ডি, আর ওখানে হলো রসুন, পেঁয়াজ, ঝিঙে, এই যে ঝিঙে, আর এখানে বেগুন, কাঁচা লঙ্কা, আর তোমার এদিকে হলো মিষ্টি কুমড়ো। আর ওই যে দেখছো মাংস, রবিবার মানেই আমাদের মাংস হয়। আর মাছ, এটা লালেন টেক্কা তো, কি গো লালেন টেক্কা তো, লালেন টেক্কা। আর এই যে, আরে আমি তো আগেই বলেছি আমি মাছ অত ভালো চিনি না। এটা কী মাছ? পোনা মাছ। এই যে, এই সারা সপ্তাহ যে কদিন হয় বাজার, মানে মাছটা কতদিন হবে জানি না, কিন্তু যা বাজার আছে মোটামুটি সারা সপ্তাহ হয়ে যাবে। এই যে, আর আমি যাওয়ার সময় সবজিওয়ালার কাছ থেকে এই যে এটা হলো কলমি শাক, কলমি শাক না খুব ভালো লাগে। এই যে তিন তারি কলমি শাক, এই এক তারি, এই একটা দু তারি, আর এই যে যাওয়ার সময় এই সবজিওয়ালাকে দেখতে পেয়েছিলাম, তাই 3 তারিখ কলমি শাক আমি নিয়ে নিয়েছিলাম। ও বাজারে গেছে, তা সত্ত্বেও নিলাম। ও নেবে কি নেবে না তো আমি জানি না, আর বলার টাইমও পাইনি। এই যে এই হলো আমার টোটাল বাজার। এই যে এদিকে বাবু গুটি আম এনেছিল, গুটি আমের ঝোল হবে। আর এদিকে মাংস চাপাবো, এই যে তেল দিয়ে দিয়েছি। আর মাংস আমি তো মশলা মাখিয়ে রাখি, মানে এক এক সময় এক এক রকমভাবে করি। আর এদিকে অল্প একটু মাছের তেল এনেছে, এই যে পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে একটা মাছের তেল করব। আর এই যে, আর এই আমটা সিদ্ধ হয়ে গেছে, এই যে এটা কিছু না, এটা হালকা আমের ঝোল হবে। পাঁচফোড়ন দেবো আর লবণ হলুদ অল্প দিয়েছি, দিয়ে আর অল্প অল্প একটু মিষ্টি, আর কিছু না, দিয়ে প্লেন হালকা ঝোল, আর কোনো মশলা না। এই যে আমের ঝোলটা চাপাবো। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে। এই যে আমি এটা কি বাটিতে করে চুমুক দিয়ে দিয়ে খাওয়া হবে লাস্টে, খাওয়ার পরে। আর এই হলো মাছের তেল, এই যে অল্পই হয়েছে, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এইটুকুনি হয়েছে। আর এই যে মাংস। আর এইখানে এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে একটু ডালের বড়া করব, কিন্তু সময় হলো না। ওটা যদি পারি পরে করব, অনেকটা বেলা হয়ে গেছে এখন। এই যে সকালবেলা বেরোতে হলো না, ওই জন্য দেরি হয়ে গেছে। এই যে এটা থাক, এটা পরে করব। এই যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা মুছবো, যেটা আমার নিত্য কাজ, ওটা করব। আর সকালবেলা চান করা হয়ে গেছে, আর একবার গা ধোবো, ধুলে হয়ে যাবে। দেখো ঘামছি, দেখো গরম, অসম্ভব গরম আমার বাড়িতে। চলো পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে এখন চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর বাইরে না ভালো আজকে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আমাদের এইদিকে।
আমরা একটা জায়গায় যাব, মানে এটা হুট করেই আমাদের ঠিক হলো, আগের থেকে কোনো পরিকল্পনা ছিল না। দুপুরবেলা খেতে খেতেই আমরা ঠিক করলাম যে বাসন্তী ঠাকুর দেখতে যাব। এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আর বাবু এখনও রেডি হয়নি, ও রেডি হবে। আমি আর বাবু যাব, আর সুনু যাবে না। সুনু ও বেরিয়েছিল, ওর ফোনটা একটু হাতের থেকে পড়ে গিয়ে একটু ডিস্টার্ব করছে, ওই জন্য ও ফোনটা দিতে গেছিলো। ও বললো মা আমি আর বেরোবো না, তুমি আর বাবা যাও। না আমি আর বাবু যাচ্ছি। চলো বাবু রেডি হোক, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই তো বেশি দূর না, প্যারাডাইস ক্লাব, ওইখানে আমরা যাব। এই যে ও এই ড্রেসটা পরেছে, আর আমি তো এই ব্ল্যাক আর সাদা। চলো চলো তোমরা চলো।
দেখতে দেখতে প্যান্ডেলে চলে এলাম। দেখো এখানে ফাংশান চলছে, তাই জন্য ওই যে সামনে সবাই দাঁড়িয়ে আছে। এবার আমি না ঠাকুরটাকে ভালো করে যে দেখাবো তোমাদের, দেখাতে পারছি না। যে আমরা দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি এই সাইডে, রাস্তা পার হবো, আর গাড়ি ঘোড়ার চাপ তো লেগেই আছে। এই যে দেখো পার হচ্ছি আমরা। তারপরে রাস্তা পার হয়ে চলে গেলাম ঠাকুরের সামনে। ওখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে গান শুনছিলাম। তারপরে গান শুনতে শুনতে আমার অনেক চেনাশুনো দিদিদের সঙ্গে দেখা হয়েছিল, দেখা হলো, কথা হলো। আর এখানে আমি আর বাবু অনেকক্ষণ দাঁড়িয়ে গান শুনছিলাম দেখো। আর ওখানে এতটাই গরম লাগছে যে আমি বারবার করে মুখে হাত দিয়ে দিয়ে ঘামটা মুছছি। এই যে কেউ চলে যাচ্ছে, কেউ আসছে, এইভাবেই সবাই গান শুনছে। আমরাও কিছুক্ষণ ছিলাম বললামই। তারপরে এই যে আমরা একসঙ্গে কাজ করি, ডেঙ্গু সার্ভে করি, ওই এক দিদির সঙ্গে দেখা হলো। দিদি না সরি বোন হয়, এটা আমার দিদি হয়। মানে আমরা সবাই একসঙ্গে পৌরসভায় কাজ করি।
না, খাওয়া
খাবার রং,
500 দাও।
রং না দিলে পছন্দ হবে না।
কে বলেছে?
না সবাই তো রং পছন্দ করে, তাই না?
তুমি আমাদের মেলায় রং ছাড়া মালটা আগে উঠে যায়, উঠে যায় না বলো তুমি?
কিন্তু এখানে খাবে না গো, বলবে ও হয়নি, খুব সমস্যা।
হ্যাঁ
গরম আছে তো?
গরম তো?
হ্যাঁ, একদম গরম।
তারপরে জিলিপি নিলাম, নিয়ে দুজনে বাড়ির দিকে রওনা দিলাম। যেহেতু ও সকালবেলা অফিসে যাবে, রাত হয়ে গেলে সবারই কষ্ট হবে আর সকালে উঠতেও দেরি হয়ে যাবে, তাই জন্য আমরা দুজনেই চলে এলাম। দেখো ও হাই তুলছে। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, দেখতে থাকো।
বন্ধুরা, ওখান থেকে চলে এলাম, দেখলে তো। আর ওখানে বসার জায়গাও নেই, আর বসলেও যদিও বা জায়গাও হতো, কিন্তু বসলে অনেকটা রাতও হয়ে যেত, ওই জন্য আমরা চলে এলাম। আসার সময় একটু জিলিপি নিলাম শুনুর জন্য, ও বলেছিল যাওয়ার সময় যে মা জিলিপি আনবে, তাই জন্য জিলিপি নিয়ে এলাম। আর রাতে খাবার দাবার সবই আছে, মাংস আছে আর সবই আছে মোটামুটি, যাই করেছিলাম সবই আছে। রাতে আর কিছু করতে হবে না। আর রাত্রিরে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। টাটা।